মানুষের আশ্চর্য হয়ে যায়, এই কবরে উপরকার মাটি সব ঠিক আছে, কিন্তু ভিতরে কে লাশ রেখে গেল? যদি কবর খোঁড়ে তাহলে তো উপরকার মাটি একটু আইলা ঝাইলা হয়ে থাকবে। উপরকার মাটি সব ঠিক আছে, কিন্তু ভিতরে একটা লাশ দেখা যায়। কিন্তু মুসলমানকে মাটি দেওয়ার সময় যেরকমভাবে কাফনের কাপড় পরানো হয়, সেই সিস্টেমের কাফনের কাপড় নয়। কিন্তু এই লাশটাকে কে রেখে গেল? মুখের কাপড় সরায়া দেখে, আহারে, আরও আশ্চর্য। সেই কবরের মধ্যে যে আলিমকে মাটি দিয়েছিল সেখানে আলিমের লাশ নাই, সেখানে দেখতেছে একটা মহিলার লাশ। কার লাশ বাবা? একটা মহিলার লাশ। আরও আশ্চর্যের বিষয় হলো, সেই মহিলাটা মক্কা মদিনার কোনো মহিলা নয়, ইউরোপিয়ান মহিলা, ইউরোপ দেশের মহিলা। দেখেই চেনা যায়। আমার ভাইরা যারা হজ করতে গিয়েছেন, সেখানে তো সারা পৃথিবী থেকে মানুষেরা আসে। মানুষকে দেখলেই বোঝা যায়, বাঙালিকে দেখলেই বোঝা যায়, পরিচয় করে দেওয়া লাগে না। ইন্ডিয়ানকে দেখলেই বোঝা যায়, নাইজেরিয়ানকে দেখলেই বোঝা যায়, অস্ট্রেলিয়াদেরকে দেখলেই বোঝা যায়, সুদানদেরকে দেখলেই বোঝা যায়। জোরে কোন ঠিক কিনা? গায়ের কালার, গায়ের সিস্টেম দেখলেই বোঝা যায়। কিন্তু বাঙালি একটু জোগা খিচড়ি, বোঝেন নাই? এখানে নাইজেরিয়ান আছে, সুদান আছে, আফ্রিকান আছে, সৌদিয়ান আছে, সব মিলে বাঙালি। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, জুলুম বড় বড় একটা পাপ, বড় অন্যায় কাজ। কিয়ামতের দিন জুলুমকারীকে ঘোর অন্ধকার করে তোলা হবে। আমার ভাইয়েরা, আমরা কে কদিন দুনিয়ায় বাঁচব? মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, স্টীম রোলার চালায়া দেয়। আপনাকে কি মরতে হবে না ভাই? মরে যাওয়ার পরে কিন্তু বুঝে আসবে এই দুনিয়া কিছুই নয়। কিয়ামতের দিন আপনার হিসাব আপনাকেই দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? যেই ছেলে মেয়ের জন্য, যেই সন্তানের জন্য, যেই নেতার জন্য, যার জন্য মানুষের উপর জুলুম করলেন, অত্যাচার করলেন, নির্যাতন করলেন, নিপীড়ন করলেন, কেউ আপনার পাশে থাকবে না। একা একই আপনাকে দাঁড়াইতে হবে, আপনাকে হিসাব দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আসেন, কোরআন কি বলে, হাদিস কি বলে, ইসলামের রঙে রঙিন হয়ে যান, ইসলামকে পছন্দ করেন, কোরআনকে পছন্দ করেন। তাহলে ইসলামের মহব্বত, ভালোবাসা যদি অন্তঃকরণের মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় হলো কালেমা নসিব করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আর যদি আমার আপনার অন্তরের মধ্যে মান রাআ মিন আল্লাহর রাসূল বলেছেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনার যদি মহব্বত হয় সেই নেইমার মেসির মতো, শাকিব খানের মতো, আর যদি আপনার নায়িকা গায়িকার মতো আপনার মডেল আর চিত্রনায়িকার মতো আপনার আদর্শ ভালো লাগে, কোরআনের আদর্শ যদি ভালো না লাগে, তাহলে কিন্তু মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে হাসর নাসর করাইবে। কাদের সাথে? আপনি বলতেছেন, চিন্তা করতেছেন অমুক নেতা অমুক তুমুক সে ই করতেছে, জুলুম অত্যাচার করে, আমিও তার পদঙ্ক অনুসরণ করলাম। কিয়ামতের দিন আল্লাহ পাক সে তো জাহান্নামে যাবে, আপনাকেও নিয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? মক্কায় একটা মহিলা মৃত্যুবরণ করেছে, সেই মহিলাকে মাটি দিবে কোন জায়গায়? আমার ভাইয়েরা, মক্কার নিয়ম হচ্ছে যে আপনার 10 বছর 15 বছর পরে একটা কবরে মাটি দেওয়া হয়েছে, সেই কবরকে খনন করে সেখানে আবার মাটি দেওয়া হয়। মক্কা মদিনায় আপনারা যারা গিয়েছেন, আমি গিয়েছিলাম, সেখানে কিন্তু আপনার কোনো জিনিস পচে যায় না, শুকে যায়। আবহাওয়াটা এমন সিস্টেম যে কোনো জিনিস রাখবেন, একটা আপেল রাখবেন, পচে যাবে না, শুকে শুকে নষ্ট হয়ে যাবে, কিন্তু পচে যায় না, এরকম আবহাওয়া। আমার ভাইয়েরা চিন্তা করলো যে মহিলাটাকে কোথায় মাটি দেওয়া হয়, কবরস্থানে অনেক পূর্বে একটা আলিমকে, ওই গ্রামের মধ্যে সব চাইতে বড় একজন আলিম ব্যক্তি, ওলামায়ে কেরাম, তাকে মাটি দেওয়া হয়েছিল। তারা চিন্তা করলে এত বছর পরে সে লাশ তো আপনার এখন হাড্ডি হুড্ডি আর কোনো কিছুই নাই, যদি কিছু থাকে হাড্ডি সেটাকে সরাইয়া সেখানে এই মহিলাকে মাটি দেওয়া হবে, ওই বংশরই মহিলা। এবার হজের সময় চলতেছিল, খুব মনোযোগ সহকারে শুনেন। হজের মৌসুম যখন কবর খনন করা হলো, কবর খনন করার পর দেখতেছে আশ্চর্য, কবরের ভিতরে যেন কিছুক্ষণ আগে একটা লাশকে যেন রাখে গেছে। সব মানুষের আশ্চর্য হয়ে যায়, এই কবরে উপরকার মাটি সব ঠিক আছে, কিন্তু ভিতরে কে লাশ রেখে গেল? যদি কবর খোঁড়ে তাহলে তো উপরকার মাটি একটু আইলা জাইলা হয়ে থাকবে, উপরকার মাটি সব ঠিক আছে, কিন্তু ভিতরে একটা লাশ দেখা যায়। কিন্তু মুসলমানকে মাটি দেওয়ার সময় যেরকমভাবে কাফনের কাপড় পরানো হয়, সেই সিস্টেমের কাফনের কাপড় নয়, কিন্তু এই লাশটাকে কে রেখে গেল? মুখের কাপড় সরায়া দেখে, আহারে আরও আশ্চর্য, সেই কবরের মধ্যে যে আলিমকে মাটি দিয়েছিল সেখানে আলিমের লাশ নাই, সেখানে দেখতেছে একটা মহিলার লাশ। কার লাশ বাবা? একটা মহিলার লাশ। আরো আশ্চর্যের বিষয় হলো, সেই মহিলাটা মক্কা মদিনার কোনো মহিলা নয়, ইউরোপিয়ান মহিলা, ইউরোপ দেশের মহিলা, দেখেই চেনা যায়। আমার ভাইরা যারা হজ করতে গিয়েছেন, সেখানে তো সারা পৃথিবী থেকে মানুষেরা আসে, মানুষকে দেখলেই বোঝা যায়, বাঙালিকে দেখলেই বোঝা যায়, পরিচয় করে দেওয়া লাগে না। ইন্ডিয়ানকে দেখলেই বোঝা যায়, নাইজেরিয়ানকে দেখলেই বোঝা যায়, অস্ট্রেলিয়াদেরকে দেখলেই বোঝা যায়, সুদানদেরকে দেখলেই বোঝা যায়। জোরে কোন ঠিক কিনা? গায়ের কালার, গায়ের সিস্টেম দেখলেই বোঝা যায়। কিন্তু বাঙালি একটু জগা খিচড়ি, বুঝেন নাই? এখানে নাইজেরিয়ান আছে, সুদান আছে, আফ্রিকান আছে, সৌদিয়ান আছে, সব মিলে বাঙালি। জোরে কোন ঠিক কিনা? আমি ইতিহাস থেকে জানতে পেরেছি বাংলাদেশ ছিল একটা বণিক রাজ্য। এখানে অনেক বণিকেরা তারা কি করতো, সওদাগরেরা এখানে ব্যবসা বাণিজ্য করতে আসতো। তারা আসার পরে সৌদিয়ান, তারপর বণিক তো বুঝতেছেন, বিভিন্ন দেশ থেকে আসতো। আসার পরে এখানে দীর্ঘদিন পর্যন্ত ব্যবসা করত। আসার পরে দীর্ঘদিন যেহেতু থাকতে হইতো, তারা একটা করে বিবাহ শাদী করতো, বুঝেন নাই কথা? এই জন্য বাংলাদেশ হয়ে গেছে জগা খিচড়ি, বিভিন্ন কোয়ালিটির ভ্যারাইটি স্টোরের আর কি, বুঝেন নাই? কিন্তু অন্য দেশে দেখবেন সবগুলোর চেহারা, ইন্দোনেশিয়ার মানুষদেরকে দেখবেন সব একই আকৃতির মনে হয়, বুঝেন নাই? সুদান মনে হয় একই আকৃতির, বুঝেন? আফ্রিকান যখন আসে মনে হয় আকাশের মেঘ মনে হয় ভাঙ্গে আসতেছে, একবার কালো কুসুরি, হাসি দিলে খালি দাঁতটা দেখা যায় যে মাশাআল্লাহ দাঁত আছে, বুঝেন নাই? এত কালো, সব আল্লাহর সৃষ্টি। কার সৃষ্টি? আরো জোরে কোন, আল্লাহ পাকের সৃষ্টি। এত হরেক রকম মানুষকে সৃষ্টি করেছে। দেখেন, ফি আই সুরতি মা শাআ রাক্কাবাক, আল্লাহ পাক বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সৃষ্টি আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছে। তাকায় দেখেন একজনের চেহারার সাথে আর একজনের চেহারার মিল নাই। জোরে কোন সুবহানাল্লাহ। গায়ের কালারও মিল নাই, মাথার চুলেরও মিল নাই, নাকের মিল নাই, মুখের মিল নাই, কিচ্ছুর মিল নাই। সব সৃষ্টিকর্তা কে? আরো জোরে বলেন কে? এখন দেখতেছে যে মহিলাটার লাশ কোনো সৌদিয়ান, কোনো মক্কা মদিনার মহিলা না, এর চেহারা দেখে বোঝা যাচ্ছে ইউরোপিয়ান কোনো মহিলা হবে। সব যেহেতু হজের সময় বিভিন্ন মানুষ আছে, সবাই চিল্লা চিল্লি করতেছে যে একটা আলিমের কবরের মধ্যে একটা মহিলার লাশ পাওয়া গেছে। এই খবরটা আশ্চর্য হবে কি হবে না বলেন? আপনাদের এখানে কবর খোঁড়ার পর যদি দেখেন যে একটা তরতাজা, মানে কিছুক্ষণ আগে একটা লাশ রাখে গেছে, তাও যেই কবর জানেন যে আপনি 20 বছর আগে আপনার বাপকে মাটি দিয়েছেন, সেই কবরে দেখতেছেন একটা মহিলা। আশ্চর্য, এই খবরটা সরবে কি সরবে না? পুরা এলাকায় খবর সরে গেছে, সব হাজিরা দেখতে আসতেছে। এই খবরটা একটা ইউরোপিয়ান হাজির কানের মধ্যে পুষলো, ওই হাজি দৌড়ায় আসছে, সকলের ভিড়কে সেট করার পরে ভিতরে যা দেখে বলতেছে এই মহিলাকে আমি চিনি। সুবহানাল্লাহ কোন।
সব মানুষের আশ্চর্য হয়ে গেছেন যে মনে হয় তার সাথে হজ করতে এসেছিল, মৃত্যুবরণ করেছে আর গোপনীয়ভাবে সে কবরের মধ্যে রেখে চলে গেছে। কিন্তু আশ্চর্য হলো, কবরের কোনো মাটি সরান নাই, কোনো কিছুই নাই, তাহলে কেমনে কাহিনী হলো? বলতেছে, ভাই আপনি কেমনে চিনেন? বলে, ভাই আপনারা আমাকে ভুল বোঝেন না, আমি সমস্ত ঘটনা খুলে বলতেছি। এই মহিলাটা ইউরোপিয়ান মহিলা, আমি একটা ইউরোপিয়ান হাজি। এই মহিলার বাড়িতে আমি কাজ করতাম, কাজের মানুষ ছিলাম। এর বাবার বাড়িতে আমি কাজ করতাম। কাজ করতে করতে আমি যে মুসলমান, আমার আদর্শ, আমার চরিত্র দেখে এই মেয়েটা পাগল হয়ে যায়। আমাকে একসময় জিজ্ঞাসা করে, ভাই আপনি কোন ধর্মের মানুষ, এত সুন্দর চরিত্র, এত সুন্দর আখলাক আপনার। বলে যে আমাদের নবীর চরিত্র আখলাক সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি হচ্ছেন উন্নত মানের চরিত্রের উপর প্রতিষ্ঠিত। সেই নবীর আমি উম্মত, আমি হলাম মুসলমান। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই মহিলাটা, এই মহিলাটা আমার সুন্দর চরিত্র আখলাক দেখার পরে অনুপম চরিত্র দেখে সে পাগল হয়ে যায়। আমাকে বলতে থাকে, ভাই আমাদের ধর্মের মানুষ তো আছে, কিন্তু এত সুন্দর আখলাক চরিত্র নাই, আপনার ধর্মের কিছু বিবরণ আমার কাছে বর্ণনা করেন। সেই সময় মেয়েটার কাছে আমার ধর্মের কিছু বিবরণ আস্তে আস্তে বর্ণনা করা শুরু করলাম। মেয়েটার কলিজার মধ্যে তুলপার সৃষ্টি হয়ে গেল, বিশ্ব নবীর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে গেল। সে এক সময় বলেই ফেললো, ভাই আমি তো কালেমা পড়ে মুসলমান হতে চাই, আমি আর খ্রিস্টান থাকতে চাই না, আমার কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। সেই সময় আমি ওই হাজি বলতেছে, আমি তার কালেমা পড়ায় মুসলমান বানায় দেওয়ার পরে সে আস্তে আস্তে আমার কাছে গোপনীয়ভাবে কোরআন শিখেছে, নামাজ শিখেছে, কিন্তু পরিবারের লোক কেউ জানে না। একসময় আমাকে বলেই ফেললো, ভাই আমি পরিবারের লোকদেরকে জানাইতে চাই আমি মুসলমান হয়েছি। সেই সময় আমি বলেছিলাম, বোন তোমার হাতে ধরি পায়ে ধরি, এই খবরটা পরিবারের লোকদেরকে জানায়ও না, জানাইলে পালা তারা আমাকে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে। আমি তোমার বাবার বাড়িতে কাজ যখন বাদ দিয়ে চলে যাব সেই সময় তুমি জানায়ও, কোনো আপত্তি নাই। মেয়েটাকে এই কথা বলার পর মেয়েটা চুপ ছিল। অল্প কিছুদিনের মধ্যে আকস্মিক একটা রোগ আসার পরে সে আক্রান্ত হয়ে যায়। যাওয়ার পরে মেয়েটা মৃত্যুবরণ করে। মেয়েটা মৃত্যুবরণ করার পরে পরিবারের লোক কিন্তু কেউ জানে না সে মুসলমান। আমার মুখের সামনে তাকে খ্রিস্টান পদ্ধতিতে তাকে ধোয়া কাফনের কাপড় তাদের সিস্টেমে যখন পরায়া কবরের গর্ত করার পরে যখন রাখে, তখন আমার কলিজা সিরেস দুই খান হইতে লাগে। আমি চিন্তা করলাম, আহারে আমি একটা পোড়া কপাল, সে মুসলমান একজন নারী, সেই পরিচয় আমি দিতে পারতেছি না। এই চিন্তা ভাবনা করি আর চোখের পানি ছেড়ে কাঁদি। মেয়েটাকে যখন মাটি দেওয়া হয়ে গেল, সেই সময় আমি চিন্তা করলাম এই বাড়িতে আমি আর কাজ করব না, আমি চলে আসলাম আমার গন্তব্যস্থানে। আমার পরিবারে আসার পরে আমি কাজ শুরু করলাম। আল্লাহ পাক আমার কাজের মধ্যে, ব্যবসার মধ্যে এত বরকত, এত বরকত দিল, আমি এখন লাখপতি, ধনপতি, শিল্পপতি হয়ে গেছি। এবার হজ ব্রত পালন করতে এসেছি। এ ভাই, এই মহিলাটা, এই মেয়েটা মুসলমান একজন নারী, তার কলিজার মধ্যে বিশ্ব নবীর প্রতি প্রেম ভালোবাসা ছিল, মক্কা মদিনার প্রতি ভালোবাসা ছিল। এই কারণেই সেই সময় আলিম ওলামা বলতেছে, আমরা তো বুঝতে পেরেছি এই মেয়েটার কলিজার মধ্যে বিশ্বনবীর ভালোবাসা এবং ইসলামের ভালোবাসা থাকার কারণে আল্লাহ পাক তাকে পবিত্র মুকাদ্দাসে মক্কায় তার কবরটা, তার লাশটা নিয়ে আসছে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আলিমের লাশ গেল কই? এখানে যে আলিমকে আমরা মাটি দিয়েছিলাম সেই আলিমের লাশ কোথায় গেল? মেয়েটার কথা তো আমরা বুঝতে পারলাম, কিন্তু আলিমের লাশ কই? হাড্ডি হুড্ডি কোনো কিছুই নাই। সেই সময় বলতেছে, ভাই আগেকার যুগে তো টেলিফোন ছিল না, যে আপনি যখন দেশে যাবেন, যাওয়ার পরে এই মেয়েটার বাড়িতে যা তার পরিবারের লোকদেরকে নিয়ে কবরটা খুঁড়ে দেখবেন সেখানে মেয়েটার লাশ আছে কি নাই। ভাই একটু দেরি হয়ে যাচ্ছে, শুনবেন আপনারা? 2 মিনিটে শেষ করে দেই। সেই সময় বলতেছে যে ঠিক আছে, ওই ইউরোপিয়ান হাজি হজ করে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে এখন প্রথমেই ওই মালিকের বাড়িতে গেছে। যাওয়ার পরে বলতেছে, ভাই আমি তো এবার হজ ব্রত পালন করতে গিয়েছিলাম, আল্লাহ পাক আমার অনেক সম্পদ দিয়েছে, অনেক গল্প করতেছে। ওরাই আবার ওই খ্রিস্টান আগে ছিল ধনী, হয়ে গেছে এখন বর্তমান গরিব, কিন্তু এই গরিবটা হয়ে গেছে এখন ধনী। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখন বড় লোককে দেখে গরিবের এক ভয় করে কি করে না? তখন বলতেছে, ভাই হজ করতে গেছিলেন, দেখবেন বড় লোকে বড় লোকে কিন্তু কন্টেস্ট হয়, মারামারি হয়, যেরকম ঠিক কিনা? গরিবের সাথে বড় লোকের মারামারি হয় না। এখন যেহেতু বড় লোক আর ওই যেহেতু এখন নিম্ন, সেই জন্য বলতেছে, ভাই হজ করতে গেছিলাম, মাশাআল্লাহ খুব ভালো, আল্লাহ পাক তোমাকে এখন অনেক সম্পদ দান করেছে। বলে হ্যাঁ, মক্কা মদিনায় যাওয়ার পরে অনেক কিছু আমি দেখলাম, অনেক আশ্চর্য জিনিস আমি দেখেছি, তার মধ্যে সবচাইতে আশ্চর্য হচ্ছে তোমার যে অমুক মেয়ে মৃত্যুবরণ করেছে, সেই মেয়ের লাশ আমি মক্কায় দেখে আসলাম। ওই যে মক্কায় হজ করবা যা মাথাটা যা ছিল ভাই তোমার তাই খারাপ হয়ে গেছে। আমার মেয়েকে মাটি দিছে আমাদের নিজস্ব কবরস্থানে, খ্রিস্টানদের কবরস্থানে, আমার মেয়ের লাশ মক্কায় যাবে কেমনে? সেই সময় লোকটা বলতেছে, ভাই এতদিন পর্যন্ত আমি বলি নাই, কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছি, আমার উন্নত চরিত্র আখলাক দেখার পরে তোমার মেয়ে মুসলমান হয়ে যায়, তোমার মেয়ের কলিজার মধ্যে বিশ্বনবীর প্রেম ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। সে কোরআন পড়া শিখেছিল, নামাজ শিখেছিল, সে শিখার পরে মুসলমান হয়েছে, কিন্তু তোমাদের পরিবারের কাছে আমি প্রকাশ করতে নিষেধ করেছিলাম। সে ইসলাম ধর্ম গ্রহণ করে মৃত্যুবরণ করেছে, তার মহব্বত ছিল মক্কা মদিনায়, এই কারণে আল্লাহ পাক আমার বিশ্বাস তার লাশটা মক্কায় পাঠায় দিয়েছে। তখন বলছে আমরা বিশ্বাস করি না। বলে আমার বিশ্বাস ওই কবরের মধ্যে তোমার মেয়ে নাই।
শেষ বলতেছে মেয়ে নাই, মানে বলে সেই বলতেছে মেয়ে নাই, ওই কবরের মধ্যে অন্য কারো লাশ আছে। পরিবারের লোকেরা বলে ঠিক আছে তাহলে কবর খোঁড়া হোক। এবার কবর খোঁড়া হলো। কবর খোঁড়ার পরে ওখানে মক্কার আলিম ওলামারা বলেছিল এইরকম এরকম সিনটিম, এরকম দাড়ি, এরকম মোষ, এরকম তার চেহারা আকৃতি আমাদের আলিমের, তুমি যদি জানো তাহলে খবরটা যেভাবে হোক পাঠায় দিবা। আরে কবর খোঁড়ার পর দেখতেছে কবরের মধ্যে মেয়ে নাই, আর খ্রিস্টানদের সিস্টেমে সেই কবরের মধ্যে লাশও নাই। কাফনের কাপড় সরায়া দেখে ওই যে মক্কার আলিম, সে আলিমের লাশ খ্রিস্টানদের কবরে চলে গেছে। কি আশ্চর্য! আবার কবরের মাটি দেওয়া হলো, খবরটা মক্কায় পাঠিয়ে দেওয়া হলো। মক্কার সমস্ত আলিমেরা আশ্চর্য হয়ে যায়। যাকে জিজ্ঞাসা করে ওই আলিম কেমন ছিল, ওই হুজুর কেমন ছিল, সবাই বলে ভালো ভালো, খুব ভালো, তার মতো মানুষই হয় না, তো ভালো মানুষ। পরিবারের লোকদেরকে জিজ্ঞাসা করে সবাই বলে ভালো, খুব ভালো মানুষ ছিল। আলিমেরা চিন্তা করলো, এই আলিমের অন্য অন্য যারা আলিমেরা মুফতিরা চিন্তা করলো, এই আলিমের লাশ এই পবিত্র মুকাদ্দাস ভূমি থেকে খ্রিস্টানদের কবরে যাওয়ার কারণ কি? এই খবরটা জানতে হলে তার স্ত্রীর কাছে জানতে হবে, বলুন না ঠিক কিনা? আপনি কেমন মানুষ সেটা কেউ না জানলে কে জানে ভালো? আপনার বাপ মাও তো ভালো জানবে না, বাপ মায়ের কাছেও আপনি পীর সাহেব হতে পারেন। রাত 10টার সময় আপনি কি ওয়াজ শুনে আসেন না তাস খেলে আসেন? রাত 12টার সময় আপনি ওই তাফসির মাহফিল শুনে আসেন না মদ খায় আসেন? এরা পৃথিবীর কেউ না জানলে কে জানে? জোরে কোন। আল্লাহ তো জানে, বউ জানে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ জানে বলে বউ জানে। ওর চেহারা দেখলে কোয়া পারে যে আমার স্বামী বুজুর্গ না বিজুর্গু, এটা কে জানে ভালো? ওর বউ ভালো জানে। বুঝেন নাই? আলিমেরা চিন্তা করলো যাওয়া হোক এবার আলিমের বউয়ের কাছে। এবার স্ত্রীর কাছে যাওয়ার পর জিজ্ঞাসা করছে আপনার স্বামী কেমন ছিল? স্ত্রী কাঁদে আর বলে আমার স্বামীর মতো এত ভালো স্বামী এলাকার মধ্যে একটাও নাই, আমার স্বামী খুব ভালো মানুষ ছিল, তাহাজ্জুদ গুজারি ছিল, এমনকি 5 ওয়াক্ত নামাজ হেরিম শরীফের মধ্যে মক্কার মধ্যে গিয়ে পড়তো। আমার স্বামীর জীবনে কোনো নামাজ কাজা নাই। আমি স্ত্রী আমার হক কোনো সময় সে আদায় করা বাদ দেয় না, হক আদায় করছে পুঙ্খানুপুঙ্খানুভাবে। আমার স্বামীর মতো ভালো স্বামী নাই। সেই সময় বলতেছে আলিমেরা, তাহলে আপনার স্বামীর লাশ এই পবিত্র ভূমি থেকে খ্রিস্টানদের ভূমিতে গেল কেন, এটা আমরা জানতে চাই। সেই সময় ওই স্ত্রী কাঁদে আর বলে আমার স্বামীর জীবনের কোনো তেমন কোনো পাপ দেখতেছি না, তবে একটা কথা আমার বড় মনে পড়ে, আমার স্বামী যখন বিশেষ মুহূর্তে আমার সাথে মিলিত হইত, হওয়ার পরে শেষ রাত্রে এই মাঘ মাসা পৌষ মাসা শীতের মধ্যে যখন গোসল করতে উঠত ফজরের সময়, সেই সময় বলতো যে আল্লাহ পাকের এই নিয়মটা আমার ভালো লাগে না, ইসলামের এই নিয়মটা আমার ভালো লাগে না, আমার ভালো লাগে খ্রিস্টানদের নিয়ম। খ্রিস্টানদের নিয়ম হলো স্বামী স্ত্রী মিলামেশা করার পরে গোসল করতে হয় না, বাধ্যবাধকতা নাই। খ্রিস্টানদের নিয়মটা আমার ভালো লাগে, মুসলমানের নিয়ম ভালো লাগে না। এই কথাটা আমার স্বামী যখনই গোসল করতো তখনই এই কথা বলতো। আলিমেরা বলতেছে হ্যাঁ, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। ওই মহিলার মহব্বত ছিল মক্কা মদিনার, এই জন্য আল্লাহ পাক মুসলমান হওয়ার কারণে মক্কা মদিনায় পাঠায় দিয়েছে। এই আলেম আমল করেছে, মুসলমানের আমল, গোসল কিন্তু করেছে, গোসল করেনি তা না, গোসল করেছে, কিন্তু বলেছে নিয়মটা ভালো লাগে খ্রিস্টানদের, এই নিয়মটা ভালো লাগার কথা বলেছে, অন্তরের মধ্যে একটু মহব্বত রেখেছিল খ্রিস্টানদের, এই জন্য তার কবরটা মক্কায় নাই, চলে গেছে খ্রিস্টানদের কবরে। আমার ভাইয়েরা, আপনাদের হাতে পায়ে ধরে বলতে চাই, ও যুবক ভাইয়েরা, তোমরা যারা আসো মুসলমান হওয়ার পরে যারা নেইমারকে মেসিকে যারা সাপোর্ট করো, জোরে বলুন ঠিক কিনা? তুমি কিন্তু নেইমার মেসিও হতে পারবে না, কিন্তু তোমার কলিজায় মহব্বত নেইমার মেসির, তোমার কলিজায় মহব্বত শাহরুখ খানের, তোমার কলিজায় মহব্বত শাকিব খানের, জোরে কোন ঠিক কিনা? কিয়ামতের দিন তারা যেই কাতারে যাবে তোমাকেও যাওয়া লাগবে। আল্লাহ পাক আমাদের সকলকে শরীক বুঝদান করুন, আমিন বলেন।